আমি অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড, because last year আমি যখন দেখেছি যে সেলিব্রিটি ক্রিকেট লিগ হচ্ছে, আমি তখন আহ, মানে I was not fit physically তখন। তো আমাকে তারপর শিহাব ভাই ফোন করেছিল যে ওনার টিমে জয়েন করার জন্য। না, I had to say no because আমার মনে হচ্ছে আমি ফিজিক্যালি যে ফিট না, I should not do that. আমার but I was very much desperate যে আমি আমি খুবই আহ, তখনই আমি মেসেজ করেছিলাম, নেক্সট ইয়ার যখন খেলা হবে আমি গনা পার্টিসিপেট। তো এই তো আমি খুবই এক্সাইটেড।
এবার আপনার প্রস্তুতি নেই?
মানসিক প্রস্তুতি আছে, এখন মাঠের প্রস্তুতিটা তো আজকে থেকে শুরু হবে।
সবার উদ্দেশ্যে যদি কিছু বলে দিতে চান।
আমি সবার উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই এসেছেন আমাদেরকে দেখতে আর আমাদের আর ইরফান সাজ্জাদ হচ্ছে অনেক ভালো ছেলে, ইরফান সাজ্জাদ অনেক ভালো অভিনেতা এবং হিরো। তারপর হচ্ছে ইরফান সাজ্জাদ ধৈর্য অনেক বেশি এবং তার তাকে আমি অনেক ভালোবাসি অ্যাজ এ পার্সন। আর সে আমার অনেক অনেক আহ, না না কথা বলবো, সে হচ্ছে অনেক ভালো, বাট আমার সাথে লাস্ট এক বছর কোনো কাজ করে নাই, এখন আমি জানি না কি করবে।
সব কথা বলতে হবে না, শেষ করো।
প্রতিশোধ নেবেন কিনা?
হয়েছে, শেষ করো, হয়েছে। খেলায় প্রতিশোধ দিবেন?
আহ, খেলায় না, কোনো প্রতিশোধ দিব না।
কি করবো?
Thank you.
Thank you so much, thank you so much.